রায়পুর ক্রুজারে হচ্ছে এই দাদাকে পেয়ে গেছেন, ইনি হচ্ছে শিলিগুড়ি ডিপার্টমেন্টটা দেখেন আর কি, ইনি হচ্ছে এখানকার ম্যানেজার। দাদা নমস্কার, আপনার নাম দাদা?
নমস্কার, আমার নাম সৌমজিৎ দাস।
আচ্ছা, দাদা থেকে আমরা শুনে নেবো এই বাসের হচ্ছে কি কি ফিচার্স থাকছে এবং কামিং টাইম এনাদের আর কি কি আসতে চলেছে।
এই বাসে থাকছে বলতে প্রথম যেটা বলি যে বায়ো টয়লেট থাকছে। আজ পর্যন্ত কোনো ভলভো স্লিপার বাসে বায়ো টয়লেট নেই, যেটা এই বাসে প্রথম, ইন্ডিয়াস ফার্স্ট। আর শুধু তাই নয়, মানে বায়ো টয়লেটটা মানে বিদেশে যেরকম ক্যাটাগরি ইউজ হয় সেরকম ক্যাটাগরিতেই এটা বানানো হয়েছে, যাতে কোনো স্মেল বা এ না থাকে।
রাইট,
এখন এতজন প্যাসেঞ্জার কেউ না কেউ গেলে তো অনেক সময় অনেক বাসে দেখা যায় যে স্মেল, একটা ব্যাড স্মেল আসে, বাট এই বাসে সেটা আসবে না, কারণ এটা অনেক প্রোটেক্টিভভাবে বানানো।
ওকে,
এছাড়া আপনারা সিটগুলো দেখছেন, প্রিমিয়াম সিট দেওয়া হয়েছে। পিছন দিকে যে হেড রেস্টটা সেটাও একদম প্রিমিয়াম কোয়ালিটির। সাইডে এক্সট্রা করে গার্ড দেওয়া হয়েছে যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। অনেক সময় হয় কি বাসে জার্কিংয়ে সামান্য তো জার্কিং হয়, ওটাতে হয়তো ছিটকে যাবার একটা ভয় থাকে। এইবারে সেই ক্ষেত্রে সেই কোনো ভয় নেই। প্রিমিয়াম কোয়ালিটির আপনার ব্ল্যাঙ্কেট দেওয়া হচ্ছে, তাও আবার সিল্ড, যেটা প্রত্যেকটা প্যাসেঞ্জার নিজেরাই ওপেন করে ইউজ করতেন। ক্লিন বেডশিট দেওয়া হচ্ছে, প্রত্যেকটা একবারে চেঞ্জ হয়ে যায়, একবারই ইউজ হয়, মানে এটা ইউজ হওয়ার পর এটা কোনো ইয়ে নেই, এটা পুরো চেঞ্জ হয়ে যাবে।
একদম, আচ্ছা,
একটা ছোট স্ন্যাক্স ব্যাগ দেওয়া হচ্ছে। এক্সট্রা একটা ফিচার্স অ্যাড হয়েছে, যেটা হচ্ছে টিভির পিছনে একটা ছোটো আমরা স্পেস দিয়েছি, যেটা অনেক সময় অনেক ট্রাভেলার ক্যারি করেন যে একটা ব্যাকপ্যাক ক্যারি করছেন ছোটো একটা বা ল্যাপটপ ক্যারি করছেন, তো সেটা রাখার খুব প্রবলেম ছিল আগে।
রাইট,
এখন এই স্পেসটাতে হয়েছে কি, এখন এই স্পেসটাতে আপনারা ব্যাগটা রাখতে পারছেন, তো আপনার সিটে সেটার কোনো এফেক্ট পড়ছে না, আপনি ফ্রিলি আপনি সিটে বসতে পারছেন। ফ্রি সিটটা পুরোপুরি আপনারই ইউজ হচ্ছে।
বুঝতে পেরেছি। মানে লেন্থটা কমেনি তার জন্য
লেন্থ আপনি খুব কমফোর্টেবলি বসতে পারবেন। আগে কী হতো, আপনাকে ব্যাগ রাখতে হতো, একটা আপনি কমফোর্টেবল ঠিক ফিল করতেন না, বাট এই সময় আপনি খুব কমফোর্টেবলি বসতে পারবেন।
ব্যাগটা ওখানে রেখে। Okay, thank you so much. আর কিছু আসতে চলেছে আপনাদের চমক কিছু?
আমাদের আরও দুখানা বাস আসতে চলেছে নেক্সট মান্থেই, তো ওটাও এই রুটে নয়তো আদার্স যে রুটগুলো আছে আমাদের, যেমন রাঁচি, দীঘা বা পুরী, সেখানে অ্যাড হয়ে যাবে।
আর এটা হচ্ছে আপনাদের Volvo latest model.
Latest model Volvo, এর ওপর এখনও কিছু বানায়নি। এটা হচ্ছে 9600 SLX।
আচ্ছা, okay, thank you so much দাদা।
Thank you.